বগুড়ার সারিয়াকান্দিতে অসহায় শিক্ষার্থীদের বই ও ফর্ম পূরণের জন্য অর্থ সহায়তা দিলেন সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন। শুক্রবার সকালে সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এইচএসসি মেধাবী ছাত্রীকে এক সেট বই এবং এসএসসি পরীক্ষার্থী ফর্ম ফিল আপের জন্য নগদ অর্থ প্রদান করা হয়েছে। জানা যায়, পৌর এলাকার বাগবার গ্রামের অসচ্ছল পরিবারের মেধাবী ছাত্রী এসএসসি পাশ করে কলেজে এইচএসসিতে ভর্তি হয়, কিন্তু তার পরিবারের অসচ্ছলতার কারণে বই কিনতে পারছিল না, অন্যের বই নিয়ে ক্লাস করে আসছিল। অপরদিকে বারুইপাড়া গ্রামের অসহায় ছাত্রী টাকার অভাবে সময় মতো এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেনি। এমনটা অবস্থায় সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন তাদের লেখাপড়া এগিয়ে নিতে সহায়তা দিয়ে পাশে দাঁড়ালেন। উক্ত সহায়তা বিতরণের সময় উপস্থিত ছিলেন সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ লিটন মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, কোষাধ্যক্ষ পলাশ মিয়া বাপ্পা, প্রচার সম্পাদক সুমন কুমার সাহা, tunnel ideal school and মাদ্রাসার পরিচালক আহসান হাবিব সবুজ। সে সময় সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ লিটন মাহমুদ বলেন,
আলহামদুলিল্লাহ, আমরা আবারও কিছু অসহায় ব্যক্তিকে সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু সহযোগিতা করতে পারলাম, এই জন্য শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে। আমরা যে দুইজন ব্যক্তিকে সহযোগিতা দান করলাম, তার একজন হচ্ছিল শাহপাড়ার দুস্থ পরিবার, এক মেধাবী ছাত্রী। সে এসএসসি পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার পর সে বই কিনতে পারছিল না এবং পড়ার জন্য পড়ার প্রয়োজনীয় বই ছিল না। আমরা তাকে বই কিনে তাকে সহযোগিতা করলাম পড়ার জন্য। এবং আরেকজন পাইকপাড়া গ্রামের, সে দুস্থ পরিবারের একজন মেধাবী শিক্ষার্থী, সে এসএসসি পরীক্ষার্থী। সে টাকার অভাবে সময় মতো এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেনি এবং আমরা বিলম্বে জানতে পারলেও পারার পরে তাকে আমরা সহযোগিতা করতে পারলাম। আর এর জন্য যারা সহযোগিতা করছেন তাদেরকে সকলকে ধন্যবাদ।
আজকে আমরা মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে একজন ছাত্রীকে আমরা এসএসসি পরীক্ষার জন্য ফর্ম ফিল জন্য আমরা অনুদান দিলাম এবং এর পাশাপাশি আমরা আরেকজনকে আমরা আমাদের ইন্টার পরীক্ষার্থীর জন্য তাকে আমরা বই সহায়তা করলাম। তো প্রিয় সারিয়াকান্দিবাসী, আমরা আসলে সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে প্রতি বছরেই বিভিন্ন বিষয়ে বিভিন্ন খাতে আমরা সহায়তা দিয়ে থাকি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সার্বক্ষণিক আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে সবাইকে সহায়তা করতে পারি। এখন ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।